আমরা অধ্যায় 13, চতুর্থ শ্রেণীর অধ্যায় 13-র রেখা এবং কোণ সম্পর্কে আলোচনা করব। আমি জানি যে অধিকাংশ ছেলেদেরই যারা আমরা উপর ক্লাসে ক্লাস নেওয়ার সময় দেখি যে জ্যামিতির দুর্বলতা নিয়ে আসছে। তাহলে জ্যামিতি যদি বেসিক অর্থাৎ সাধারণ জ্ঞান যদি না থাকে, আমরা যদি শুধু খালি মুখস্থের উপর নির্ভর করি, তাহলে জ্যামিতি নিয়ে দুর্বলতাটা থাকবেই, যা সারা জীবন তোমাদের ভোগাবে। তাহলে ছোটো থেকেই যখন আমরা জ্যামিতি নিয়ে একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি, তাহলে অবশ্যই জ্যামিতির দুর্বলতাটা থাকবে না। তাহলে আমরা সেটাই চেষ্টা করব এবং আমার চ্যানেলটাকে স্কিপ না করে পুরোপুরি দেখার চেষ্টা করবে। তাহলে একটি সরলরেখা হলো সরল দিক পরিবর্তন ছাড়া অসীম দুই দিক থেকে যতদূর ইচ্ছা ততদূর বাড়ানো যায়, কোনো পুরুত্ব নেই। সরল রেখাটা কি বলছে? এই যে একটা সরল রেখা, এই একটা সরল রেখা, অর্থাৎ যে কোনো একটা দাগ। সরল রেখা মানে খাড়া দাগ। এই যে একটা সরল রেখা, এই যে এই পাশে দেখতেছেন এগুলো একটা সরল রেখা, এই যে এই পাশে এগুলো একটা সরল রেখা, এগুলো সবই সরল রেখা। তাহলে সরল রেখার যদি কোনো রেখার দুই প্রান্ত থাকে তবে এটি রেখাংশ। দুই প্রান্ত মানে কি? যদি কোনো রেখার দুই প্রান্ত থাকে এটি একটি রেখাংশ। দুই প্রান্ত দেখো, অর্থাৎ এই যে একটা প্রান্ত আর এই যে একটা প্রান্ত, দুই প্রান্ত থাকে তাহলে এটি একটা রেখাংশ। আর যদি কোনো রেখার একটি প্রান্ত থাকে তাহলে সেটা হলো রশ্মি। দুই প্রান্ত থাকে তাহলে সেটি হলো রেখাংশ। এটা কি হলো? রেখাংশ। এটা হলো কি? রেখাংশ। আর একটি প্রান্ত যদি থাকে, একটি প্রান্ত যদি থাকে তাহলে সেটি কি? রশ্মি। যেমন এই যে এই দেওয়ালের সাথে ধর ভিড়ি আছে, দিয়ে একটা প্রান্ত এভাবে চলে গেছে, এই যে তাহলে স আর ময় যুক্ত, তাহলে স ময় যুক্ত, এটি তাহলে অধিকাংশ জন উচ্চারণ করে রশ্মি রশ্মি রশ্মি। তৃতীয় শ্রেণীতে এ সম্পর্কে আলোচনা করা হয়েছে যে সমকোণ কোনটা তোমরা জানো, তারপরেও আরেকবার বলি যে এইটা হলে সমকোণ, মানে এই যে একটা রেখার উপর একটা রেখা যখন খাড়াভাবে বসবে, এইটা 90 ডিগ্রি, এইটা 90 ডিগ্রি, এটাকে বলে সমকোণ। তৃতীয় শ্রেণীতে তোমরা এই সম্পর্কে আলোচনা হয়েছে, তোমরা জানো, পড়িয়েছো তোমরা আশা করি। সমকোণটা এই যেভাবে চিহ্ন দিয়ে বসাই, এই গলা কোণটা যেমন বাঁকা আর সমকোণ 90 ডিগ্রি, সমকোণ মানে কত? 90 ডিগ্রি। 90 ডিগ্রি কোণটা এইভাবে দেখাই, হ্যাঁ, এই যেভাবে দিই, এইভাবে এভাবে দিয়ে দেখাই 90 ডিগ্রি কোণগুলো। এটা কত তাহলে বদললাম 90 ডিগ্রি। সমকোণ সবসময় 90 ডিগ্রি দিয়ে প্রকাশ করা হয়। দেখো এই যে তোমরা মনে করতে পারো যে এই যে অন্যরকম বই লাগছে, আসলে অন্যরকম না, বই একই। এটা হলো একটা মাদ্রাসা লেভেলের বই আর স্কুল লেভেলের বই এবং মাদ্রাসা লেভেলের ইবতেদায়ী মাদ্রাসা লেভেল যেটা থাকে সেটি ইবতেদায়ী, আর তোমাদের সাধারণ লেভেলের। শুধু খালি চিত্রটাতে একটু পোশাক টুপি এবং এই যে হিজাব টিজাব পরা আছে এই আলাদা, ছাড়া কোনো নেই। এখন অধিকাংশ ক্ষেত্রে আমরা যাই 9-10-এ যাই আমরা শেখাই যে সমান্তরাল কাকে বলে। সমান্তরাল মানে পাশাপাশি দুটি দূরত্ব বজায় রেখে চলা, এটা হলো একটা সমান্তরাল।
এই যে একটা সমান্তরাল, মানে একই দূরত্ব বজায় রেখে চলা, কখনো পাশাপাশি একই দূরত্ব, এখানে যে দূরত্ব হবে এখানেও সে দূরত্ব হবে, এখানেও সে দূরত্ব হবে, সেটি সমান্তরাল। কিন্তু এই যে এটা বড় এটা ছোট, তারপর এটা সমান্তরাল, কিন্তু সমান নয়। সমান্তরাল মানে অনেকজনই মনে করে যে সমান, আসলে সমান্তরাল মানে সমান না, এইটা ছোট এটা বড়, আবার সমানও হতে পারে যে এটা আর এটা সমানও হতে পারে, সমানও হতে পারে, কিন্তু সমান্তরাল মানে কি? সমান্তরাল মানে পাশাপাশি সমান তো এটাও হতে পারে, এটাও হতে পারে, যে এটাও তো হতে পারে যে এই দাগটা যতটুকু মাপ এই দাগটা যতটুকু মাপ, সেটা তো সমান হতে পারে, কিন্তু এটা সমান্তরাল না। সমান্তরাল হলে পাশাপাশি দূরত্ব বজায় রেখে চলা সমান্তরাল। গেলাম, এই যে ময়ূর দেখো দুটো, এই ময়ূর চেনো তোমরা, সমান্তরাল, এই দেখো সমান্তরালভাবে চলে গেছে, একই দূরত্ব বজায় রেখে চলে গেছে। এই রেল লাইন দেখছো সমান্তরালভাবে চলে গেছে, এই যে ইটের গাঁথনি গেল সমান্তরালভাবে চলে গেছে, অনেক সমান্তরাল। এটা সমান্তরাল না, এটা ক নম্বর চিত্র সমান্তরাল না, খ নম্বর চিত্র সমান্তরাল না, গ নম্বর চিত্রটা সমান্তরালের চিত্র। আর এটা সমান্তরাল, এই যে এখান থেকে এসে উষার হয়ে গেছে, এটা এসে চিকন হয়ে গেছে, সমান্তরাল চিত্র না। পাচ্ছ যে একটার পর একটা পড়লে এই যে এটা 90 ডিগ্রি কোণ হয়েছে, এটা 90 ডিগ্রি কোণ, এটাও 90 ডিগ্রি কোণ। দেখো 6 নম্বর চিত্রটা সমান্তরাল একটা চিত্র হয়ে গেছে। এবার চলো আমরা কোণ এবং রেখার আকার নির্ণয় করি এবং এগুলো আঁকি। এখানে দেখো ক, এখানে দেখো খ ক গ, খ ক গ, এই যে দেখো ক, যেটা কোণ হিসাব হবে সেটা সবসময় থাকবে মাঝখানে। আমরা যদি এইটির হিসাব করি তাহলে এই কোণটাকে কি বলবো বলো তুমি? খ ক গ, খ ক গ, যেটা কোণ সেটা থাকবে সবসময় কোথায়? মাঝখানে। এই যে এরকমভাবে মাঝখানে কোণ যেখানে থাকে সেটা সবসময় বসে মাঝখানে। আমরা যদি বলি যে ক খ গ, তাহলে সেই চিত্রটা কেমন হবে? সেই চিত্রটা হবে এই যে এইখানে বসবে খ, এইখানে বসবে যেটা যেটা মাঝখানে থাকে সেটা হলে কোণের হিসাব খ, এইখানে বসবে ক, এইখানে বসবে গ, যেটা মাঝখানে থাকবে সেটা থাকবে কোণ, সেটারই কোণ বলা হয়। যেটা মাঝখানে বসবে সেটি অমুকের কোণ, নাম তার। তাহলে দেখো বিভিন্ন রকম কোণ আসছে, এই কোণগুলো আমরা নাম জানবো। দেখো পরবর্তীতে একে বলা হয়েছে যে ডিগ্রি দ্বারা প্রকাশ করা হয়েছে, কত ডিগ্রি সেটা দ্বারা প্রকাশ করা হয়েছে ডিগ্রি। এই যে আমরা এটা তোমরা জানো যে এই যে 90-এর উপরে এইভাবে একটা গোল দেওয়া থাকবে, একে বলে 90 ডিগ্রি। 50-এর উপরে একটা এরকমভাবে দেওয়া থাকবে, এটা হলো 50 ডিগ্রি। কোণের আকৃতি নির্ণয়ের জন্য আমরা চাঁদা ব্যবহার করি। দেখো আমরা চাঁদা ব্যবহার করব, তাহলে চাঁদাটা ধরতে হবে কি করে সেটা আমরা আগে দেখি। চাঁদাটা আগে আমরা চিনি, চাঁদাটা আগে চিনি। দেখো এইটা হলো একটা চাঁদা, তোমাদের জ্যামিতি বক্সের ভিতরে আছে, হয়তো সবাই ব্যবহার জানো না। তাহলে এখন দেখো এই যে চাঁদার এখানে দেখো, এখানে 90 ডিগ্রি, 90 দেখছো। তাহলে আমরা যদি চাঁদার সাহায্যে খাড়া করে ফেলার পরে ফেললাম, ফেলার পরে যদি আমি এই 90 সোজা করে এখানে দিই, দেখো 90 সোজা করে দিই, তাহলে এটা হলো এক সমকোণ 90 ডিগ্রি হবে এটা। এই যে এই সোজা করে আমি যদি এখানে আঁকিয়ে দিই তাহলে সেটা হবে 90 ডিগ্রি হয়েছে, এদিকে 90 এদিকে 90। এখন তুমি মনে করতে পারো যে আমি তো 60 ডিগ্রি রাখবো স্যার, তাহলে 60 ডিগ্রি করে রাখবো। এই যে 60, এই যে ভিতরে দেখো 0, এই যে এই দাগের সাথে দাগ ফেলে দিতে হবে, এই দাগের সাথে দাগ মিলিয়ে দিতে হবে। তাহলে 0, 10, 20, 30, 40, 50, 60, তাহলে 60 সোজা করে এই যে একটা মোটা দাগ আছে এই সোজা চিহ্ন দিয়ে রাখতে হবে, তাহলে তুমি এখানে 60 ডিগ্রি রাখতে পারবে। স্যার আমি তো 40 ডিগ্রি রাখবো, তাহলে কী করে রাখবো? আবার এই যে এখানে ফেল দাও, এই যে এই যে দাগটা আছে না, এই দাগটা সোজা, এই যে দাগটা দেখতে পাচ্ছ, এই দাগটা, এই যে দাগটা দেখতে পাচ্ছ, এই দাগের উপর দিয়ে এইখানে একটা, এই দাগটার উপরে এই দাগটা চলে যাবে, হ্যাঁ এই দাগটার উপরে এই দাগটা চলে যাবে। তুমি যদি 30 ডিগ্রি রাখতে চাও তাহলে 30 সোজা করে এখানে একটা ফোঁটা দেখবো, এই যে 30 দিয়ে আছে, 0, 10, 20, 30 দিয়ে আছে, দেখছো 30। এবার এখানে আমি 30 সোজা করে ফোঁটা দিছি, এবার এখান থেকে আমি দাগটা মার দিলে 30 ডিগ্রি কোণা হয়ে যাবে। দেখছো এভাবে আমরা এইসব কোণগুলো সবগুলো আঁকতে পারবো। 90 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 30 ডিগ্রি, যে কোণে তুমি আঁকতে চাও সেই কোণগুলোই আমরা এভাবে আঁকতে পারবো সাদার সাহায্যে। তুমি যদি মনে করো স্যার আমি তো 120 ডিগ্রি রাখবো, তাহলে 120 ডিগ্রি আমি কী করে রাখবো? আবার ফেলো, এর উপর ফেলে দাও, কোনো চিন্তা ভাবনা না করে এর উপর ফেলে দাও। বাড়িতে এইভাবে আঁকাবা, আঁকি কমেন্ট বক্সে আমাদের ছবি আকারে পাঠাতে পারবেন, আমি দেখবো পারো কি। এ দেখো এই যে 90, 100 ডিগ্রি আঁকবা, আর এই যে এখানে 100 আছে, এই যে 100, এই যে নিচেরটা দেখবে, নিচেরটা, নিচেরটা, এই যে এখানে 0 থেকে এই যে এটি হলো 90, 90-এর পর এই যে 100, 110, 120 আঁকবা, এই যে 120, এখানে 120 আঁকবা, 180 আঁকবা, এই যে এখানে 180 হয়ে গেল 180। তুমি 140 আঁকবা, তাহলে এখানে 140, তাহলে এখানে 140। আমি যদি এইখান থেকে এটি যুক্ত করে দিই তাহলে পুরোটা হয়ে যাবে 140। স্যার আমি তো 110 ডিগ্রি আঁকবো, তাহলে 110 ডিগ্রি আঁকতে হলে কী করতে হবে? দেখো 110 ডিগ্রি আঁকতে হলে আগে এই দাগটা দিন, দিলা। এই যে এখানেও দেখো একটা, এইখানে যেই আছে এই সোজাকে, যে সোজাকে এই পড়ছে এই সোজাকে একটা ফটো দিয়ে রাখো, দিলা। তাহলে এই যে এইখানে আছে 90, এই যে 90, তারপরে নিচের দিকে 80 না, 80-র দিকে যাবো না, এদিকে আবার আলাদা হিসাব, হ্যাঁ 90, এখানে দেখো 100, 110, 120, তুমি একবার কত 120। তাহলে এই যে এই সোজাকেরই তুমি দিলেই 120 হয়ে যাবে।
120 হয়ে গেল, দেখছো 120। তাহলে এবার কোনটা আঁকতে হয়, তাহলে কী করে আঁকতে হবে? 120টা আমি আঁকি ফেলেছি। তো এই যে এবার কম্পাসটা ধরো, জ্যামিতির ভয় করতে হবে জয়, না হলে বিশাল বিপদ তোমাদের জন্য অপেক্ষা করছে। জ্যামিতি জানে না এমন ছেলের সংখ্যা গাদি গাদি, যারা জ্যামিতি দেখলে ভয় করে। এই যে এটা আমি আঁকি ফেললাম। তাহলে এইখানে আমি দিলাম যদি ক দিই, এইখানে যদি খ দিই, এইখানে দেব গ। তাহলে এইটি হলে কি কোণ? খ কোণ। তাহলে আমরা লিখব ক, যেটা কোণ থাকে সেটি সবসময় বসে মাঝখানে, ক খ গ, ক খ গ, যেটা কোণ থাকবে সেটি সবসময় বসবে মাঝখানে, যার খেতা বালিশ সে থাকবে মাঝখানে, ক খ গ। আর এই যে কোনটা চিহ্ন, একে কোণ চিহ্ন বলে এভাবে, হ্যাঁ এভাবে আমরা দেব। যে কোনটা সে কোনটা, এই যেখানে দেখো কখন কটা মাঝখানে আছে, কখন কোনটা দেখছি মাঝখানে আছে। তাহলে যত ডিগ্রি কোণই তোমরা আঁকতে বলো এভাবে তোমরা এই কোণগুলো সব আঁকিয়ে দিতে পারবে আশা করছি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।